আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। পাকিস্তানের মোহাম্মদ কাসিম কি ভবিষ্যতে ইমাম মাহাদি হতে পারে? এখন কিন্তু অনেক কারণেই তার নাম মিডিয়াতে উঠে আসছে। চলুন খুব অল্প সময়ে হাদিস ও বাস্তবতার নিরিখে তাকে যাচাই করা যাক, তিনি কি হাদিসে বর্ণিত সেই মাহাদি হতে পারেন? প্রথমেই হাদিস থেকে তাকে যাচাই করা যাক। ১ নম্বর, ইমাম মাহাদির নাম। আমরা সাধারণত সবাই জানি ইমাম মাহাদির নাম মোহাম্মদ এবং বাবার নাম আবদুল্লাহ। এটি সঠিক নয়, কারণ হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম স্পষ্ট করে বলে যায় নাই, বরং তিনি বলেছেন তার নামের সাথে ইমাম মাহাদির নামের মিল থাকবে এবং তার বাবার নামের সাথে তার বাবার নামের মিল থাকবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদেও অনেক নাম রয়েছে, সেগুলোও হতে পারে, যেমন আহমদ, আলামিন, আবুল কাসেম ইত্যাদি। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম মাহাদি সম্পর্কে বলেছেন তিনি মুসলমানদেরকে দুই হাতে বিতরণ করবেন। আর পাকিস্তানের ওই ব্যক্তির নাম কাসিম, যার অর্থ হলো বিতরণকারী। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার বাবার নাম আবদুল্লাহ, আবার কাসিমের বাবার নাম হলো আব্দুল করিম। এখানে আব্দ শব্দের অর্থ বান্দা, আর দুটি আল্লাহ তাআলার গুণবাচক নাম। তাহলে একদিক থেকে দেখলে হাদিসের সঙ্গে মোহাম্মদ কাসিম ও তার বাবার নামের সাথে মিল রয়েছে। ইমাম মাহাদি দেখতে কেমন হবে? আমরা অনেকেই বলে থাকে ইমাম মাহাদি দেখতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মতো হবে। আসলে এটি সঠিক নয়, কারণ আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন মাহাদি আলাইহিস সালাম বের হবেন আর তখন সে হবে 40 বছরের এক ব্যক্তি, কেমন যেন সে একজন বনি ইসরায়েলের ব্যক্তি। এটি কিতাবুল ফিতানের 1067 নম্বর হাদিস। আবার আবু ইসহাক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আর তিনি তার ছেলে হাসানের প্রতি দৃষ্টিপাত করে বলেছেন, নিশ্চয় আমার এই ছেলেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরূপ নেতা আখ্যায়িত করেছেন, অচিরেই তার বংশ হতে জৈনক ব্যক্তি আবির্ভূত হবে, তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামে তার নাম হবে, স্বভাব চরিত্রে তার মতো হবে, কিন্তু গঠন আকৃতি অনুরূপ হবে না। এটি আবু দাউদের 4289 নম্বর হাদিস। এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায় ইমাম মাহাদির চেহারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হবে না। এখন পাকিস্তানের মোহাম্মদ কাসিমের সঙ্গে ইমাম মাহাদির চেহারা মিল রয়েছে। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইমাম মাহাদির চেহারা এমন হবে, তার কপালটি হবে প্রশস্ত, তার নাকটি হবে খাড়া এবং তার জোড়া ভুরু থাকবে এবং তার গালে একটা তিল থাকবে। এরপরে আসেন ইমাম মাহাদি কোথা হতে আত্মপ্রকাশ করবে। এখানে সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কাবার ধনভাণ্ডারের কাছে তিনজন রাজপুত্র যুদ্ধ করতে থাকবে, কিন্তু কেউই তা দখল করতে সফল হবে না। তখন প্রাচ্য থেকে কালো পতাকাবাহী একদল লোকের আগমন ঘটবে। তারা এসে তোমাদেরকে এমনভাবে হত্যা করবে যেমন আর কেউ কখনো করেনি। যখন তোমরা তা দেখতে পাবে তখন তার কাছে এসে বায়াত গ্রহণ করবে, যদিও বরফের উপর দিয়ে হামাগুড়ি দিয়ে আসতে হয়। আবার ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আর নেহা 27 পৃষ্ঠায়, মাহাদিকে প্রাচ্যের নিষ্ঠাবান একদল মুজাহিদের মাধ্যমে শক্তিশালী করা হবে। তারা মাহাদিকে সহায়তা করবে এবং মাহাদির রাজত্ব প্রতিষ্ঠা করবে। তাদের পতাকা কালো বর্ণের হবে। কালো বর্ণ হলো গাম্ভীর্যের প্রতীক, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পতাকা কালো ছিল। এখন ইমাম মাহাদির আত্মপ্রকাশ অনেক হাদিসেই প্রাচ্য তথা খোরাসানের পূর্ব দিক থেকে এই অঞ্চল থেকে আত্মপ্রকাশ হবে এবং পরে বাইতুল্লাহ শরীফে তার বায়াতের ঘটনা ঘটবে। ইবনে কাসিরের আরেকটি কথা অনেক গুরুত্বপূর্ণ। তিনি আল আলামাতি ইয়াউমিল কিয়ামা গ্রন্থের 36 পৃষ্ঠা তিনি এটি উল্লেখ করেছেন, সেই প্রশংসিত ও প্রতিশ্রুত মাহাদি শেষ যুগে তিনি আল্লাহ প্রদত্ত শক্তিতে বলিয়ান হয়ে প্রকাশিত হবেন। বাইতুল্লাহ শরীফে তার হাতে বায়াত করা হলেও প্রকৃতপক্ষে তার আবির্ভাব ও প্রকাশ কিন্তু খোরাসান থেকে হবে। অনেক হাদিসেই এর প্রমাণ পাওয়া যায়। এই হাদিসগুলির দ্বারা এটি স্পষ্ট যে পাকিস্তানের মোহাম্মদ কাসিম বায়তুল্লাহ শরীফে প্রথম বায়াতের ঘটনার আগে তিনি পাকিস্তানে অর্থাৎ খোরাসানের পূর্ব দিক থেকে আত্মপ্রকাশ করেছে। এটিও হাদিসের সাথে মিলে যায়। তার স্বপ্ন থেকেও বোঝা যায় তিনি ভবিষ্যতে ইমাম মাহাদি হতে পারেন, কারণ তার স্বপ্ন অনুযায়ী তার নেতৃত্বে পাকিস্তানে খেলাফত প্রতিষ্ঠিত হবে এবং গোটা পৃথিবীতে সেই খেলাফতের ঝান্ডা ছড়িয়ে যাবে এবং তার সময়ে দাজ্জাল এবং ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে নেমে আসা, এই বিষয়গুলি এটি প্রমাণ করে এই কাজগুলি ইমাম মাহাদির কাজ। আশ্চর্যের বিষয় হলো তার বর্তমানে পাকিস্তান সম্পর্কে, তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে এবং এই আনুষঙ্গিক স্বপ্নগুলি 100% সত্য হচ্ছে। এর থেকেও বোঝা যায় যে এই স্বপ্নগুলি যদি সত্য হয় তাহলে তার পরবর্তী স্বপ্নগুলোও সত্য হবে। এখান থেকেও বলা যায় তার স্বপ্নের মাধ্যমে এটি আমরা জানতে পারি, হতে পারে সে ভবিষ্যতে মাহাদি হবে।
আবার বাইতুল্লাহ শরীফে ইমাম মাহাদিকে বাধ্য করা হবে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো, মানুষ অচেনা কাউকেই মাহাদি হিসেবে বাধ্য করবে না, বরং অতীতে তার কর্মকাণ্ডের কারণে মানুষের কাছে এটি স্পষ্ট হবে যে এই ব্যক্তি আমাদের কাঙ্ক্ষিত মাহাদি। এজন্য আমার মনে হয় মোহাম্মদ কাসিম ইবনে আব্দুল কারিম তার স্বপ্নগুলি আগে থেকেই মানুষের কাছে প্রচার করছেন এবং স্বপ্নগুলি যখন বাস্তবায়ন হবে এবং হাদিসের সঙ্গে তার সম্পূর্ণ মিল দেখে মানুষ তাকে বাধ্য করবে, আপনি আমাদের কাঙ্ক্ষিত মাহাদি। বাস্তবতার নিরিখে তার দিকে তাকালে দেখা যায় তিনি প্রথমে মানুষকে শিরিক মুক্ত করছেন, তিনি মানুষকে এক আল্লাহর তাওহীদের দিকে আহ্বান করছেন, যা সকল নবী এবং রসুলদের ছিল। বিশেষ করে ইব্রাহিম আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান বার্তা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ সকল শিরিক থেকে মুক্ত হয় এক আল্লাহর তাওহীদকে গ্রহণ করতে হবে। এবং মোহাম্মদ কাসিম এই দাওয়াতের মাধ্যমে তিনি মুসলিম উম্মাহর ভুলে যাওয়া বিষয়কে স্মরণ করিয়ে দিচ্ছেন এবং এই ফলস্বরূপ যেটা হচ্ছে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে তার স্বপ্ন বাস্তবায়ন হওয়া দেখে তারা মনে করছে এই ব্যক্তির উপর আল্লাহর সাহায্য আছে, তাই তারা সমস্ত দল মত অপেক্ষা করে তার তাওহীদের এই শিবিরে একত্র হচ্ছে এবং নিজের পরিচয় হিসেবে তারা ঘোষণা দিচ্ছে, আমি একজন মুসলিম। আজ আমাদের মুসলমানদের অবস্থা খুবই খারাপ, আমরা নানান দল উপদলে বিভক্ত হয়েছি। তাই আমার মনে হয় ধীরে ধীরে তার নেতৃত্বে মুসলমানরা একত্র হবে, যা মুসলমানদের শক্তি অনেক বৃদ্ধি করবে। সর্বশেষ যেটি বলি, অতীতে সূক্ষ্মভাবে মুসলমানদের ক্ষতির জন্য অনেক জাল হাদিস কাফেররা প্রবেশ করিয়েছে, তাই মাহাদি সম্পর্কে জাল হাদিস থাকলেও থাকতে পারে। যেহেতু কাসিমের সাথে হাদিসগুলি মিলে যাচ্ছে, তাই এই হাদিসগুলি সহি হিসেবে প্রমাণিত হয়েছে। তাই আমার ব্যক্তিগতভাবে মনে হয় কাসিম ভবিষ্যতে মাহাদি হলেও হতে পারে, সঠিকটা আল্লাহ ভালো জানে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাই দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।